ভিডিওর ভয়েস যদি সুন্দর না হয় তাহলে আপনি কখনোই আপনার অডিয়েন্স ধরে রাখতে পারবেন না। ইউটিউব, ফেসবুক, টিকটকে যেখানে আপনি কাজ করেন না কেন আপনার ভিডিওর সাউন্ডে সর্বপ্রথম গুরুত্ব দিতে হবে। ভিডিওর কোয়ালিটি যেমন তেমন হলেও মানিয়ে নেওয়া যায়, কিন্তু ভয়েস খারাপ হলে কোনোভাবেই মানিয়ে নেওয়া যায় না। আর ভয়েস খারাপের মূল কারণ মাইক্রোফোনের অভাব। আবার কারো কাছে তো মাইক্রোফোনই নেই। আজ এমন একটা টিপস শেয়ার করব যেভাবে আপনি খুব সহজে একটা খারাপ ভয়েসকে প্রফেশনাল লেভেলে নিতে পারবেন।
আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আমার এই ভয়েসের মতো আপনি যে ভিডিওর ভয়েস এডিট করতে চান সেই ভিডিও থেকে যে কোনো কনভার্টার অ্যাপস দিয়ে অডিওটাকে আলাদা করে নেবে। আমি video to M P three converter অ্যাপসে এসে ভিডিও থেকে অডিওটাকে আলাদা করে নিলাম। তারপর চলে যাব গুগলে। এখানে এসে সার্চ করব অ্যাডোবি প্রোডাক্টস লিখে। তারপর নিচের দিকে দেখতে পাবো ইনহ্যান্স স্পিচ ভার্সন টু, এইটাতে টাচ করব। তারপর চুজ ফাইলে এসে ওই অডিওটাকে সিলেক্ট করব, ভিডিও থেকে যে অডিওটা আলাদা করলাম। চুজ ফাইলে এসে গ্যালারিতে আসার পর মাই ফাইলে, তারপর ডাউনলোডে, তারপর এমপি থ্রি কনভার্টারে, তারপর ওই অডিও সিলেক্ট করে অ্যাড করে দেব। তারপর এখানে প্রসেসিং হতে বেশ কিছু সময় লাগবে। প্রসেসিং হতে হতে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমার পরবর্তী কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তারপর এখান থেকে প্লে করে শুনতে পারবো। আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা শুনতেই পেলেন এডিটের আগের ভয়েস এবং এডিটের পরের ভয়েস। তারপর ডাউনলোড করে নেব। এভাবে আপনারা যে কোনো অডিওকে এডিট করতে পারবেন আর এডিট করে আবার ভিডিওর সাথে জুড়ে দিতে পারবেন।